পঁচিশ, পঞ্চান্ন, ষাট, চল্লিশ, চল্লিশ, পঁচিশ, পঁচানব্বই, বাষট্টি, আটাত্তর।
ভাই কি করলেন এগুলা
হ্যাঁ ভাই, ভাই পাইকারিতে গাড়ি বেচতেছি, পাইকারি দামে ভাই।
পাইকারি দামে? কি কন?
ডিসকভার দিব আজকে চল্লিশ হাজার টাকায়, নাম্বার করা one twenty five.
Discover
এই হিরো গ্লামার দিব আঠারো মডেলের মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা, হিরো গ্লামার
রানার টার্বো দিব ভাই উনিশের মডেল ডিজিটাল প্লেট স্মার্ট মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার, বিজয় ভাই লাখের নিচে।
স্পোর্টস বাইক দিব ভাই লাখের নিচে, হ্যাঁ বাইশের মডেল নাম্বার করা ভাই।
আচ্ছা, গাড়ি নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
Bijoy bike gallery, Bijoy bike gallery location হলো নতুন ভাই, নতুন লোকেশন। আমাদের এই যে ওই শোরুমটায় যে কোনো একটা সমস্যার কারণে বর্তমানে অফ আছে আর কি।
হুম হুম
মনসুন্দর জেলা মজাল বাস স্ট্যান্ড, মজাল বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, চরমজাল প্রাইমারি স্কুল মোড় উপস্থিত বিজয় বাইক গ্যালারি। ধামাকা অফার ভাই, তিরিশ দিলে চলবো?
তিরিশ হাজার টাকা রানার টার্বো, নাম্বার করা, হ্যাঁ নরসিংদী ডিজিটাল প্লেট,
আরে নাম্বার করা ভাই, উনিশের মডেল, কাগজ দেখে নেবেন, উনিশের মডেল।
উনিশে মডেল, কাগজ দেখে নেবেন।
জি ভাই, হ্যাঁ ভাই, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ কমাইবেন
বলেন কত কমাইতাম?
আপনি দেন ভাই, আপনার গাড়ি।
আঠাশ হাজার টাকায় ভাই, আট আরে পঁচিশে ভাই, পঁচিশে টার্বো
আড়াইশ পঁচিশে টার্বো, নরসিংদীর নাম্বার, ডিজিটাল প্লেট কমপ্লিট করা।
ভাই, পারলে কেউ দিয়ে দেখাক।
আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, আর কেস,
আর কেস ভাই, আর কেসের দামটা একটু বেশি হলো, কারণটা কি ভাই, গাড়িটা একদম ফুল ফ্রেশ, গাড়ি চাবি কিন্তু ভাই দুটোটা আছে। আজ গাড়িটা চলছে মাত্র আঠারো হাজার কিলো না বিশ হাজার কিলো, উনিশের মডেল, ইঞ্জিনের একটা নাট কিন্তু খোলা হয় নাই, একদম ভাই ফুল ফ্রেশ কন্ডিশন আছে ধরতে গেলে, গাড়ি ট্যাক্স আপডেট করা।
ইঞ্জিন খোলা নেই এখনো, ট্যাক্স টোকন আপডেট করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে আর কেসটা আজকে কত দিবেন ভাই?
ভাই আর কেসে দিলাম ষাট হাজার টাকা আজকে, ষাট ভাই, আটান্ন দিলাম, আর পঞ্চান্নতে ভাই, পঞ্চান্নতে।
ষাট কমাই দেন, আটান্নতে, পঞ্চান্নতে। আর আর কেস পঞ্চান্ন হাজার টাকার নাম্বার।
ঢাকার নাম্বার করা ভাই, ঢাকা মেট্রো দেখা প্রত্যেকটা ভাই কিন্তু ভাই ডিজিটাল নাম্বার করা, এই যে ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড ভাই কমপ্লিট।
হ্যাঁ, প্রত্যেকটা নাম্বার ডিজিটাল প্লেট কমপ্লিট করা। পিসের চাকাটাও তো এখনো ফ্রেশ কন্ডিশন আছে।
ভাই গাড়ি নেওয়ার আগে কিন্তু ভাই মালিকানা সুযোগ আছে আমাদের এখানে, গাড়ি কেনার আগে আপনি মালিকানা করে তারপরে গাড়ি নেবেন, তারপরে গাড়ি নেবেন ভাই।
মালিকানা মালিকানা করে তারপর গাড়ি কিনতে পারবেন। যাক, সুন্দর ভাই, এই ব্যবস্থাটা সব জায়গায় থাকলে ভালো হয় ভাই। তারপরে গ্লামার
হিরো গ্লামার ভাই আঠারো মডেলের মাত্র ষাট হাজার টাকায়,
আঠারো মডেল মাত্র ষাট হাজার,
কোনো দামাদামি চলবো না ভাই, মাত্র ষাট হাজার টাকায় আজকে।
ষাট হাজার টাকা হিরো গ্লামার।
জি ভাই, ভাই ঢাকার নাম্বার, বাইরের কোনো নাম্বার গাড়ি নাই তো ভাই, সব ঢাকার নাম্বার
নাম্বার কোন জায়গার? ঢাকার নাম্বার বত্রিশ সিরিয়াল, বত্রিশ বিয়াল্লিশ একান্ন, ঢাকা মেট্রো।
ভাই। সবাই কিন্তু লাইভটা শেয়ার করতেছে না ভাই, সবাই সবাই লাইভটা শেয়ার করে দেন ভাই, সব কিছু ওকে ভাই।
দুটা চাবি, এটারও কি দুটা চাবি আছে না ভাই?
ভাই সেলফি সেলফি ইঞ্জিন আওয়াজটা শোনান
সেলফ সেলফ টোকা টোকা স্টার্ট। আজকে কিন্তু ফ্রি মোবাইল দেওয়া হবে বিজয় ভাই, ফ্রি মোবাইল দেওয়া হবে।
ভাই। ফ্রি মোবাইলে ড্র, ফ্রি মোবাইলে ড্র ভাই।
সবাই ভিডিওটা শেয়ার করে মোবাইল নাম্বার দিয়ে কমেন্ট করেন।
মোবাইল নাম্বার থাকবে ভাই ডিসকভার মাত্র চল্লিশ হাজার টাকায় ডিসকভার, চল্লিশ হাজার টাকায় ডিসকভার, নাম্বার করা দশ বছরের কাগজ করা ভাই, পঁচিশ পর্যন্ত ব্যাপার আপডেট
চল্লিশ হাজার টাকা ডিসকভার, দশ বছরের নাম্বার করা, পঁচিশ পর্যন্ত।
ভাই। নাম্বারটা মুছে গেছে, নাম্বারটা লিখে দেবো, কুমিল্লার নাম্বার করা ভাই এটা।
এটা কোন জায়গায়? কুমিল্লার নাম্বার।
হ্যাঁ ভাই,
এইমাত্র আসলাম লাইভে, ভিডিওটা আবার দেখান তো ভাই, কোন ভিডিওটা দেখাবো আবার? মনির ভাই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে কমেন্ট করেন মোবাইল নাম্বার দিয়ে।
ভাই সবাই কিন্তু ভাই লাইভে আছে সাতজন ভাই, সবাই কিন্তু লাইভে শেয়ার করে দিলে অনেক ইয়া হয়।
ভিডিও শেয়ার করে দিয়ে কমেন্ট করেন। যারা ফ্রি মোবাইল জিততে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে কমেন্ট করতে হবে।
ভাই এখানে আছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার দুই হাজার তেরো মডেল, এলইডি চাক্কা ভাই, এটা কিন্তু সেলফ ছাড়া ভাই, নন সেলফ এলইডি চাক্কা, চাক্কা দুটো নতুন আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই আজকে, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার ভাই।
হিরো স্প্লেন্ডার বিয়াল্লিশ হাজার টাকায়। নাম্বার করা না অন টেস্ট?
নাম্বার করা, ঢাকার নাম্বার,
নাম্বার করা। আচ্ছা নাম্বারটা দেখা দিই।
আচ্ছা ঢাকার নাম্বার পঁয়ত্রিশ সিরিয়ালের ভাই,
ঢাকার নাম্বার পঁয়ত্রিশ রিয়াল, কত? বিয়াল্লিশ হাজার টাকা।
ভাই বিয়াল্লিশ হাজার টাকায় ভাই।
নাম ট্রান্সফার করবো তো ভাই?
বললাম কি আগে নাম ট্রান্সফার করবো তারপরে গাড়ি নিবো, বাট পরে চলতো না তো ভাই,
আগে নাম ট্রান্সফার পরে গাড়িটা, এটা কি সেলফের গাড়ি নাকি নন সেলফেরটা?
গাড়ি নিবো না ভাই, নন সেলফ এটা ভাই, দুটোটাই আছে চাবি।
চাবি কি দুটো আছে? চাবি দুটোই আছে। তারপর royal plus, royal plus যে কিনবে সে পাবে এ প্লাস।
এখানে আছে ভাই royal plus, royal plus, হ্যাঁ ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, হ্যাঁ ভাই।
নাম্বার কোন জায়গায়? কত? তিরিশ হাজার। কমায় দেন।
কত? আঠাইশে দিলাম ভাই, ছাব্বিশ দিলাম ভাই, পঁচিশে লন, পঁচিশে digital plate smart card,
পঁচিশ, পঁচিশ, পঁচিশে royal plus digital plate smart card করা, পঁচিশ হাজার টাকা রয়্যাল প্লাস।
সেলফে সেলফে স্টার্ট ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি কিন্তু ভাই, ডিস্ক ব্রেক কিন্তু, আবার সেলফ আছে ভাই,
হ্যাঁ ডিস্ক ব্রেকের ভাই, সেলফের আছে। পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনার রয়্যাল প্লাস।
রয়্যাল প্লাস। এখানে ভাই আছে কেটিএম ডিউক ভাই,
এটা কি ভাই? কেটিএম ডিউক, চায়না গাড়ি নাকি?
না ভাই লনসন সিআর থ্রি স্পোর্ট কোম্পানির একটা স্পোর্টস বাইক ভাই, এটা ভাই একশো পঁয়ষট্টি স্পোর্টস, বাইশের মডেল।
এটা কত সিসির? একশো পঁয়ষট্টি।
নাম্বারটা দেখান ভাই,
এটা কি ডাবল ডিস্ক নাকি double disc F I engine?
ভাই double disc F I engine, আচ্ছা বাহান্ন সিরিয়াল, এ সাতান্ন সিরিয়াল, দুই হাজার বাইশের মডেল
সাত দুই হাজার বাইশের মডেল। আজকে দিবেন কত এটা?
ভাই এক লাখ টাকায়, এক লাখ আটানব্বই ভাই, আটানব্বই দিলাম, পঁচানব্বইতে, পঁচানব্বইতে ভাই।
এক লাখ। লাখের নিচে নামা জানা। আটানব্বই, পঁচানব্বই, পঁচানব্বইতে ডাবল ডিস্কের।
আসলে কিন্তু সম্মানই থাকবে প্রত্যেকটা বাইকে, অবশ্যই বলতে হবে।
ডিম ব্যাগের কথা বলতে অবশ্যই বলতে হবে।
আর কিন্তু আমাদের বিজয় বাইক গ্যালারি ফেসবুক পেজটা ফলো করে তারপরে আসবেন, তার আগে আসেন না কিন্তু, দয়া করে, ডিসকাউন্ট হবে না ভাই।
আচ্ছা হ্যাঁ, নাহলে কিন্তু ডিসকাউন্ট পাবেন না। আচ্ছা তারপর পালসার ভাই,
ভাই পালসার সকাল সন্ধ্যা ইঞ্জিনের সবাই পাচ্ছে সত্তর পঁচাত্তর, আজকে দিলাম বাষট্টি হাজার টাকায়, বাষট্টিতে ভাই।
সকল সন্ধ্যা ইঞ্জিনের বাষট্টি, বাষট্টিতে পালসার, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট।
উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, উনত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার উনত্রিশ সাল, ষাট বরাবর ষাটে।
জান ভাই ষাট হাজার টাকা, বাষট্টি না ষাট হাজার টাকায়, সাইডে বরাবর ষাট। যেটা ভাই কোনো ডিসকাউন্ট চলবে না এটাতে, এটা এমনি ভাই লস প্রজেক্ট।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে না। আচ্ছা ষাট হাজার টাকা পালসার।
হ্যাঁ ভাই Apache R T R double disc, Apache R T R double disc, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, টুক্কাই টুক্কাই স্টার্ট ভাই।
তারপরে Apache RTR, ঢাকার নাম্বার সাতাশ সিরিয়াল, ডাবল ডিস্ক।
ভাই ব্যাটারিটা বয়ে গেছে যেমন
আচ্ছা সেলফি স্টার্ট করে তারপরে নিবো গাড়ি।
ভাই, সেলফি স্টার্ট হান্ড্রেড পার্সেন্ট। ইঞ্জিনের ভাই কিন্তু ইঞ্জিন খোলা হয় নাই ভাই।
ইঞ্জিন আনটাস, আশি,
ভাই মাত্র আশি হাজার টাকায়, আশি
কিছু করা যায়?
উনাশিতে দিলাম।
আটাত্তর, পঁচাত্তর,
আর না ভাই আটাত্তর ফিক্স, আটাত্তর ফিক্সড।
আটাত্তর ফিক্সড। আচ্ছা অ্যাপাচি আরটিআর আটাত্তর হাজার টাকায়।